অনেক সময় এরকম হয় যে তুমি যে মানুষটাকে ভালোবাসো সেই মানুষটাকে তুমি বলতে পারো না, তুমি সেই মানুষটাকে নিজের মনের কথা প্রকাশ করতে পারো না। এর একটাই কারণ হচ্ছে যে তোমার মনে কোনো না কোনো জায়গায় এই জিনিসটা ফিল হয় যে যে মানুষটাকে তুমি ভালোবাসছো সেই মানুষটার মনের মধ্যে কি তোমার জন্য কোনো বিশেষ কোনো ফিলিংস আছে কি না, বা সেই মানুষটা তোমাকে আলাদা চোখে দেখে কি না, আর দশজনের সঙ্গে যেরকম বিহেভিয়ার করছে সে তোমাকে নিয়ে কি একটু আলাদা অন্য কিছু ভাবে। এই রকম নানা কথাবার্তা চিন্তা করতে করতে একটা সময় তোমার লাইফে এমন একটা ঘটনা চলে আসে যখন তুমি নিজের চোখে দেখতে পারো যে তোমার সেই প্রিয় মানুষটা অন্য কোনো মানুষের সঙ্গে রিলেশনশিপের মধ্যে চলে গেছে। তো ঠিক এই জায়গা থেকে বেঁচে ওঠার জন্য, এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য তোমাকে কি করা উচিত? দেখো, তোমাকে বুঝতে হবে যে সেই মানুষটার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, বা তোমাকে জানতে হবে যে সেই মানুষটাও কি তোমাকে ঠিক ততটাই ভালোবাসে বা ততটা ফিল করে তোমার জন্য যতটা তুমি তার জন্য করো। এইটা বোঝার একটাই ওয়ে আছে এবং সেটা হচ্ছে যে হিউম্যান বিহেভিয়ার। দেখো, আমি কোনো অ্যাস্ট্রোলজার নয় বা আমি কোনো গণক নই যে তোমাদের হাতের রেখা বা তোমার চোখ মুখের রেখা ভাষা দেখে বুঝে দেবো যে তোমার ভবিষ্যতে তার সঙ্গে রিলেশনশিপ হবে কি হবে না। কিন্তু কতগুলো জিনিস আছে যেগুলোকে আমরা বলি হিউম্যান সাইকোলজি বা হিউম্যান বিহেভিয়ার, সেইগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি 100% এই জিনিসটা ফিল করতে পারবে যে সেই মানুষটা যাকে তুমি পছন্দ করো সেই মানুষটাও তোমাকে কোনো না কোনো জায়গায় আলাদা চোখে দেখে বা তার মনের মধ্যেও তোমার জন্য কিছু ফিলিংস আছে। তো আজকে আমরা সেই বিহেভিয়ার, সেই হিউম্যান সাইকোলজিকে বোঝার চেষ্টা করব। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে দেখছো আমাকে ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তাহলে চলো ভিডিওটাকে স্টার্ট করি। সবচাইতে প্রথমে যেটা তোমাকে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে তার বডি ল্যাঙ্গুয়েজ। দেখো, আমরা হিউম্যান সাইকোলজির কথা বলছি, হিউম্যান বিহেভিয়ারের কথা বলছি এবং এই বিহেভিয়ারের মধ্যে তার বডি ল্যাঙ্গুয়েজ পড়বে না এটা তো হতে পারে না। তো তার বডি ল্যাঙ্গুয়েজটাকে তোমাকে লক্ষ্য করতে হবে। তুমি লক্ষ্য করবে যে সে যখন তোমার সঙ্গে কথা বলে বা সে যখন তোমার সঙ্গে কথা বলতে চায় তখন সে সবসময় তোমার ক্লোজ থাকার চেষ্টা করে, তোমার কাছাকাছি থাকার চেষ্টা করে। সে চেষ্টা করে যে সে তোমার একদম কাছাকাছি থাকুক। সে এই জিনিসটাকে তোমাকে বিলিভ করাতে চায় যে সে তোমার খুব কথাগুলো মন দিয়ে শুনছে এবং সে যখন তোমার কথার উত্তর দিচ্ছে বা সে নিজের দিক দিয়ে কোনো কথা যখন বলবে তখন সেই ভাষাটা হবে অনেক সংযত এবং অনেক পোলাইটলিভাবে সে তোমার সঙ্গে কথা বলবে। স্যার তার দাঁড়ানোর ভঙ্গিমা দেখে তুমি বুঝতে পারবে যে সে মানুষটা তোমার জন্য একটু আলাদা ফিল করে। সে কোনোদিন স্ট্রেট তোমার সামনে দাঁড়াবে না, সে সবসময় তোমার দিকে একটু ঝুঁকে দাঁড়াবে। তার বডির সমস্ত পার্ট, তার চোখ, তার ফেস, তার বডি, ইভেন কি তার পায়ের পাতা পর্যন্ত তোমার দিকে থাকবে কিন্তু। তো তাহলে যদি এই রকম বডি স্ট্রাকচার দেখো তার, তাহলে বুঝবে তার মনের মধ্যে তোমার জন্য আলাদা কিছু একটা ফিলিংস আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার চোখের ভাষা। অনেকে জানি না যে চোখের ভাষায় অনেক কথা বলে, তার চোখের দিকে লক্ষ্য করবে, তার চোখ কি সবসময় তোমার দিকে স্টেয়ার করছে, তাকাচ্ছে। সে যখন কথা বলছে তখন কিন্তু চোখ সে এই দিক ওদিকে নিয়ে যাচ্ছে না, সে কন্টিনিউসলি তোমার দিকে চোখে চোখ রেখে কিন্তু কথা বলছে।
যদি এইরকম নেচার বিহেভিয়ার তার থাকে তাহলে বুঝবে সে তোমার জন্য কিছু আলাদা একটা ফিল করে। দেখো, সেকেন্ড যে জিনিসটা আমি তোমাকে বলবো সেটা হচ্ছে তার প্রশংসা করার মেন্টালিটি। তুমি লক্ষ্য করবে যে প্রত্যেকটা মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষের মুখের সামনে বা তার সামনে তার প্রশংসা করে, কিন্তু তার অবর্তমানে বা সে যখন তার উপস্থিতি থাকে না, লোকের সামনে কিন্তু সে তার মনে যেটা ফিল করে তার সম্বন্ধে সে খারাপ কথাগুলো কিন্তু লোকের সামনে কিন্তু বলে, হয়তো তোমার মুখের সামনে বলে না, কিন্তু এই মানুষটা তোমার মুখের সামনে তোমার প্রশংসা তো করেই, এমনকি তোমার অবর্তমানে যখন তুমি সে জায়গায় উপস্থিত নও সেই জায়গাও কিন্তু তোমার ভালো দিকগুলোকে তুলে ধরার চেষ্টা করে, লোকের সামনে তোমার প্রশংসা করে। এই প্রশংসাটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। কেউ কারোর প্রশংসা কিন্তু এমনি এমনি করে না। সে যখন তোমার প্রশংসা করছে এবং তুমি শুনতে পাচ্ছ অন্য কোনো মানুষের কাছ থেকে যে সেই ছেলেটা বা সেই মানুষটা তোমার সম্বন্ধে কিন্তু এইরকমভাবে কথা বলছিল, তোমার প্রশংসা করছিল, সে প্রমাণ করতে চাইছে যে সে তোমার একটা খুব ভালো বন্ধু, সে তোমার কাছে তোমার একটা ওয়েল উইশার। তো তোমার ভালো বন্ধু, তোমার ওয়েল উইশার কে হতে পারে? যে তোমার জন্য কিছু ফিল করে, যে তোমার জন্য কিছু আলাদা চিন্তা ভাবনা করে। তৃতীয় যে জিনিসটা আছে সেটা তোমার কাছে অপ্রত্যাশিত মনে হলো, কিন্তু এটা খুব বাস্তব জিনিস, যে যে তোমাকে মনে মনে ভালোবাসবে, যে তোমাকে মন থেকে ভালোবাসবে, লুকিয়ে ভালোবাসবে, সে তোমার প্রতি কিন্তু একটু দয়ালু মানসিকতার হবে, একটু কাইন্ড হার্টেড হবে তোমার সম্বন্ধে। সে তোমার খোঁজ খবর নেবে, তোমার ভালো দিকগুলো, তোমার খারাপ দিকগুলো সে জানার চেষ্টা করবে। তুমি কী রকম পজিশনে আছো বর্তমানে, তোমার কোনো সমস্যা আছে কিনা বা তুমি কোনো প্রবলেমে পড়েছো কিনা, সেগুলো কিন্তু সে খোঁজ খবর নেবে আদার্স মানুষের কাছ থেকে, এবং সে চেষ্টা করবে যে সে সমস্ত প্রবলেমগুলোকে যেন সে সর্ট আউট করতে পারে। তো এই যে তোমার প্রতি যে কাইন্ড মেন্টালিটি, কাইন্ড হার্টেড হওয়া, এটাও কিন্তু কেউ এমনি এমনি হচ্ছে না তোমার জন্য। সে নিশ্চয়ই তোমার জন্য কিছু একটা আলাদা ফিল করে বলেই সে তোমার সম্বন্ধে কিন্তু কাইন্ড হার্টেড আছে। তো এটাও one type of human psychology বা হিউম্যান নেচার তুমি বলতে পারো। যে মানুষ তোমাকে লুকিয়ে বা তোমাকে মনে মনে ভালোবাসবে, সে তোমার প্রতি কিন্তু একটু কাইন্ড হার্টেড হবে। ফোর্থ যে জিনিসটা তোমাকে আমি বলবো সেটা হচ্ছে যে one type of another type of human psychology. এটা আমাদের বর্তমান যুগে নতুন জুড়েছে। এটা এই জন্য তোমাকে আমি বলছি যে দেখো, আমরা তো সকলে এখন সোশ্যাল মিডিয়ার যুগে বসবাস করি, সকলের কাছে এখন অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সকলে কিন্তু বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে অ্যাক্টিভ আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, বিভিন্ন জায়গায়। তো তার সমস্ত পোস্টগুলো কিন্তু তুমি লক্ষ্য করবে কোনো না কোনো জায়গায় সে তোমাকে কিন্তু হিট করছে, বা তুমি যে ধরনের কথাগুলো তাকে বলেছো তার প্রত্যুত্তরেই কিন্তু সে নিজের স্ট্যাটাস রাখছে, নিজের স্টোরি রাখছে, নিজের ফেসবুকে সে স্ট্যাটাস দিচ্ছে বা নিজের ফেসবুকে সে কোনো স্টোরি বা কোনো জিনিস সে শেয়ার করছে। তো এই যে শেয়ার করার যে মেন্টালিটি, তুমি কিন্তু বুঝতে পারবে যে সেই মানুষটা কিন্তু কোন জায়গা থেকে তোমাকে এই পোস্টগুলো করছে এবং কিভাবে সে তোমাকে টাচ করার চেষ্টা করছে, এটা কিন্তু তুমি ফলো করলেই কিন্তু বুঝতে পারবে। এবং অধিকাংশ সময় তুমি দেখবে যে সে তোমাকে ডাইরেক্টলি ট্যাগ করছে না নিজের পোস্টগুলো, তার সঙ্গে আনুষঙ্গিক 5-6 জনকে ইনক্লুড করছে, কিন্তু প্রত্যেকটা পোস্টের যে ট্যাগ, সেই ট্যাগের মধ্যে কিন্তু তুমি তার সঙ্গে কিন্তু যুক্ত আছো। প্রত্যেকবার কিন্তু সে তোমাকে ট্যাগ করে এবং প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় তোমার যে পোস্টগুলো থাকবে তার মধ্যে সে রিয়াক্ট করবে, সে কমেন্ট করবে। তো এই যে সোশ্যাল মিডিয়ায় এই যে তার অ্যাক্টিভিটিগুলো, এগুলো কোনো না কোনো জায়গায় প্রমাণ করে যে সেই মানুষটা তোমার জন্য কিছু একটা আলাদা ফিল করে, আলাদা চিন্তাভাবনা করে। তো সোশ্যাল মিডিয়ায় যদি তার অ্যাক্টিভিটি এই ধরনের থাকে তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে সেই মানুষটাও তোমার জন্য কিছু না কিছু একটা ফিল করে, যেটা আর 10 জনের জন্য সে কিন্তু ফিল করে না। ফিফথ যে জিনিসটা তোমাকে আমি বলবো সেটা হচ্ছে যে সবসময় তোমার আশেপাশে থাকার চেষ্টা করো তার। দেখো অনেক সময় হয় যে তুমি কল্পনাও করতে পারোনি যে এই জায়গায় সে মানুষটা উপস্থিত থাকবে, কিন্তু তুমি যখন সেখানে গিয়েছো তো হঠাৎ করে দেখবে যে সেই মানুষটা তোমার চোখের সামনে কিন্তু উপস্থিত। এটাও কিন্তু ওয়ান টাইপ অফ সাইন যে সব সময় তোমার আশেপাশে থাকার চেষ্টা করা। তুমি অপ্রত্যাশিতভাবে তুমি জাদুকরের মতন দেখবে যে সবসময় তোমার কাছে ছায়ার মতন তোমার সঙ্গে আছে। একটা মানুষ একটা মানুষকে কেন ফলো করে, সবসময় তাকে দেখার ইচ্ছে তার প্রকাশ করে কেন, সবসময় তোমাকে দেখতে চাই কেন? সে ফেসবুকে হোক বা তোমাকে স্বচক্ষে হোক, যেখানে তুমি যাচ্ছ সেখানে তোমাকে কিন্তু ফলো করছে সে। যদি এই ফলো করার মেন্টালিটি তার থাকে যে যেখানে তার উপস্থিতি একান্ত কাম্য নয়, তুমি কল্পনা করতে পারো নি যে এই মানুষটা এখানে উপস্থিত থাকতে পারে, কিন্তু তুমি সেখানে তাকে উপস্থিত দেখছো, হঠাৎ করে সে তোমার চোখের সামনে চলে আসছে। যে এই যে সবসময় তোমার আশেপাশে থাকার যার মানসিকতা, তার মেন্টালিটি, এটাও কিন্তু কোনো না কোনো জায়গায় প্রমাণ করে যে সেই মানুষটা তোমাকে কোনো না কোনো জায়গায় একটু আলাদা চোখে দেখে, তার মনের মধ্যে তোমার জন্য কিছু ফিল করে। তো এই সমস্ত পাঁচটা বিহেভিয়ার, এই সমস্ত পাঁচটা হিউম্যান সাইকোলজি তুমি যদি বুঝতে পারো তাহলে তোমার ক্ষেত্রে বোঝা এটা অসম্ভব হবে না বা কঠিন হবে না যে সেই মানুষটাও তোমাকে কিন্তু ভালোবাসে বা সেই মানুষটাও হার্টে বা মনে তোমার জন্য কিছু না কিছু একটা চলছে। তো যদি এই জিনিসগুলো বুঝতে পারো তাহলে তুমি নিশ্চয়ই নিজের প্রিয় মানুষটাকে নিজের মনের কথা জানাতে পারবে এবং আশা করি সেই মানুষটাও তোমার এই প্রপোজালকে অ্যাকসেপ্ট করবে। তো আশা করি তোমাকে এই ভিডিওতে সব কিছু বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে, একটা কমেন্ট করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। আর এরকম যদি আরও হিউম্যান সাইকোলজি, হিউম্যান বিহেভিয়ার যদি জানতে চাও তাহলে কমেন্ট করে আমাকে জানাও। সকলে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.